আসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে যাইতেছি একটু বাইরে আর কি, মার্কেটে কিছু কেনাকাটার জন্য আর কি। লিফটের কাছে এসে পড়ছি। আমাদের বিল্ডিং হচ্ছে চারতলা, বাট আমরা দুই তলায় থাকি। লিফট অলরেডি দুই তলায় আছে, কপাল ভালো। Ground floor. আমাদের বাসা মোটামুটি ভালো সিকিউরিটি আর কি, ঠিক আছে, সবসময় সিকিউরিটি থাকে। এই জায়গায় অনেক সময় খোলাও থাকে, বা যেমন এখন খোলা আছে, এটা এই লাগিয়ে গেছে, এখন লক দিয়ে তারপরে পিন কোড দিয়ে খোলা লাগবে আর কি, ওপেন করা লাগবে। বাইরে আনার পর দেখতেছি স্বাস্থ্য ভাই নিচে দাঁড়ানো, নিচে এসে পড়ছি। চলেন ভাই মার্কেটে যাই।
किधर मार्केट?
হ্যাঁ,
ड्रैगन मार्ट में
नहीं, उधर सकलाइन में जाएगा
क्या लेके
कुछ खरीदने के लिए।
कुछ खाएगा? आज तो तुम हार गया, तुम तो हार गया,
ওই যে একটা বিমান যাইতেছে। नहीं भाई, ऐसे नहीं बोलते।
सात सौ दिरहम में जीत गया।
नहीं, ऐसे नहीं करो। এটা আমাদের গাড়ি, এই লালটা হচ্ছে আমাদের গাড়ি। এই যে আমাদের বাসা, ওই যে একটা গ্লাস ওখানে লাইট জ্বলতেছে, এটা হলো আমাদের বাসা, ঠিক আছে। তো আমরা এই সিটিতে থাকি, এই যে আমাদের সিটির এরিয়া, ঠিক আছে। মোটামুটি অনেক সুন্দর এই ভিউ বলা যায় আর কি, ঠিক আছে। এই সাইডেও অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, বাঙালি রেস্টুরেন্ট এটা। এই যে এখান থেকে দেখা যায় রেস্টুরেন্ট। ভাইয়া এখন ওয়েট করছিলাম, পরে এখন রাইছে রাইতে মার্ক যে এটা বলে জেব্রা ক্রস। এখান থেকে যখন যায় এই জায়গায় সব গাড়ি সাদা রঙের ওই সাইডে দাঁড়ায় থাকে, ঠিক আছে। এখন তো সিগন্যাল পড়ছে, সিগন্যাল এখন আবার ওপেন হয়ে গেছে, ওইটা খোলা সিগন্যাল। তো আমরা একটু ওয়েট করতেছি, এটা যখন সবুজ বাতি আসবে তখন আমরা চলে যাবো মার্কেটে। ওই আইসা পড়ছে, আসা লাগে না, এর আগেই সিগন্যাল দিয়ে দেয় আর কি। ওই যে আইসা পড়ছে।
আমরা কিন্তু চাপ দেয় না।
এটা বেশি এখন থাকে না, অল্প একটুই থাকে, বুঝছেন। এইটা আবার এখন ওপেন হয়ে গেছে সিগন্যাল, এটাও এখন করে যাইছে, আমরা যাইতেছি আর কি রাস্তা করে। রাস্তায় কাজ করতেছে। দুবাইতে যখন ফার্স্ট আসছি দুই হাজার একুশে, তখন এই যে লাল বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা ছিলাম আমরা। এই বিল্ডিংটা অলমোস্ট প্রায় এক বছরের মতন ছিলাম। এরপরে চায়নার ওই সাইডে একটা বিল্ডিং এ গেছি, তারপর ওই জায়গা থেকে এখন আসছি এই সাইডে আর কি, রুম চেঞ্জ করে আমরা যাইতেছি। এই যে ড্রাগন মার্ট, যা বাঙালিরা বিশেষ করে এটা চায়না মলে বইলা থাকে, কিন্তু এটার নাম হচ্ছে ড্রাগন মল। এই জায়গায় আকাশের ভিউটা দেখেন, মনে হয় যেন মেঘ ওই জায়গা দিয়া ওই জায়গায় নামছে। একটু বড় করে জুম করি, দেখেন কি সুন্দর একটা ভিউ। এই জায়গায় সিগন্যাল, এটা মেন সিগন্যাল বলে আর কি এটারে। তো ভাইয়ার আগে চলে যাইতেছে। আমরা যখন আসছি তখন এই যে যে বিল্ডিংটা উঠছে, এটা আর কোনো মানে এটা এই জায়গায় কিছুই ছিল না তখন আর কি, ঠিক আছে, এই জায়গায় কিচ্ছু ছিল না। এই আবার জেব্রা ক্রস ক্রসিং করতেছি। এই যে আমরা এই এই মলে যাম, এটা ড্রাগন মল বলে বা ড্রাগন মার্টও বলা যায় আর কি। এই যে বিল্ডিং, আমরা যখন আসছি এই বিল্ডিং কিচ্ছু ছিল না এগুলা। ওই জায়গায় তিনটা ছিল, ওই যে গোল্ডেন হোমস ওইটা ছিল, আর্মিটেক ছিল, আর ছিল ড্রাগন ভিউ ছিল। এই তিনটা বিল্ডিং ছিল। এইগুলা সব এক একদম মনে হয় যে জিনে করছে ডাইরেক্ট। ছয় মাস, সর্বোচ্চ আট থেকে নয় মাস এই বিল্ডিং গুলো হয়ে গেছে।
বাঙালি মইন ভাই আর ফোন দিয়ে ফোন দিয়ে ভাই আমাদের দোকান কয় ফ্লোরে?
আমরা মার্কেটের ভিতর প্রবেশ করতেছি। আমরা এই জায়গায় যাচ্ছি, এটা হলো লাইট সেকশন। দেখেন কি সুন্দর ভিউ লাইটের, ভাবা যায় এগুলা। এটা ইলেকট্রিক সেকশনের পাশাপাশি এই যে এগুলা মেয়েদের আর্টিফিশিয়াল চুল। আমরা এখন উপরে যাইতেছি কিছু খাবারের জন্য আর কি। ভাইয়া হয়তো কেএফসি অর্ডার করছে, জানি না কি অর্ডার করছে, বাসা থেকে অর্ডার করে আইছে। তো দেখতেছি কি সুন্দর ভিউ।
কি নাই এই মার্কেটে, সব ধরনের সামান আছে, সামান, জুতা, সবকিছু আছে এই জায়গায়, সবকিছু এ টু জেড।
বারো মাসে বারো মাসে হিসাব করলে কত হয়?
কেএফসি,
বিশে বারো দিয়া লিখলে
এটা দেখেন মামা
চার বারো আটচল্লিশ, চার হাজারও পরে না। হিসাব করছো?
ভাইয়া ওই জানতে দিতেছে।
তিন বারো ছয়ত্রিশ, তিন হাজার করেও তো পরে।
এই জায়গায় বেশি ভিডিও করা যাবে না, হয়তো মহিলাদের ছবি আসলে সমস্যা হতে পারে।
পঁয়ত্রিশ হাজার জিনিস হিসাব করে, একটা রুমের ব্যবসা বুঝবে না, একটা জিনিস হিসাব করে বারোশো টাকা
বলতেছে আর পাঁচ মিনিট ওয়েট করার জন্য, আইতেছে না।
বাইশশো টাকা।
ওই যে ভাইয়া নিয়ে আইতেছে, কাছে বলা লাগতো না, আমি আইতাই। খাওয়া শেষ, এখন আমরা যাইতেছি নামাজ পড়ার জন্য। এই মার্কেটের সবচাইতে বড় দোকান আর কি সব বলা যায় এটা জোনিয়া, এটা সব থেকে বড়। আমরা এসে পড়ছি মসজিদের কাছে, ওই যে প্রেয়ার রুম দেখা আছে। নামাজের আমরা এসে পড়ছি, এখন ভাইয়ের কাছে যাইতেছি, তো ওই জায়গায় আছে। এই দোকান থেকে আমরা কম বেশি জুতা কেনা হয় আমাদের, এগুলো সব মেয়েদের জন্য।
আচ্ছা তিনটা নেন, আপনিও তিন টাকা কমা দেবেন,
না ভাই, ওই যে কইছি তিনটা বিশ, তিনটা ভাই বিশ টাকা দাম কম, বুঝেন নাই?
সাতাশ টাকা দিন।
আহেন ভাই, আমি বিশ টাকা কইছি, দেন নাহলে দেন। দেখার পরে আমরা রূপার কিছু নিলাম, আংটি ভাইয়া দুইটা নিছে, আমি দুইটা নিছি। ভাইয়া নাকের এটা নিছে, আর আমি সেম এটা নিছি। এই যে আমাদের শপিং আজকের, ঠিক আছে। এই যে হচ্ছে মার্কেট, এই যে ভাইয়া দেখাইছি তো, খাবার দেখাই দেন।
এন দাঁড়িয়ে থাকলে দিতে ভালো, পিছে আরেকজনের লাইন ধরে লাগে লাভ কি?
হয় দেখেন কথা ঠিক আছে,
হ্যাঁ, এই যে আরেকজনের লাইন সিরিয়াল ধরে লাইছে।
বিল দিতেছি এখন, চেকিং দিতেছি। How much?
Three sixty-nine, sir.
Thank you.
Seven, zero, three. لا six six no seven.
শেষ প্যাকিং করতেছে।
Six six
Yes,
five.
thank you.
Three.
ভাইয়া আবার এই দোকানে আছে, ভাইয়া রহমান মামায় আর মানে যারা ছিল বাকি আর আছে এই দোকানে। এখন এখানে আবার দেখি কি আছে, পারফিউম আছে অনেক এই জায়গায়। এগুলা মুক্তা, যেগুলা মুক্তা ওই পাথর
হ্যাঁ, কত এ কত ফিফটি?
ওই ষাট টাকা করে। হ্যাঁ না এগুলো এগুলো তো মুক্তা না, এই যে এগুলো মুক্তা।
সমস্যা নাই।
এ ভাইয়া কত প্রাইস কত?
সার্টিফিকেট সব পাঁচ হাজার আটশো দেড়
এই যে এইটা না, এই মুক্তার মালা কই?
মুক্তার মা। আর তোরা কাছে পাঁচশো আশি পাঁচশো আশি
আর মনে হন তো ভুল শুনছি।
না, আমরা দেখছি এলে একটা শূন্য ভুল।
এই আরবি একটা ভিডিও বানাইছে দেখছো না, হোয়েন হোয়েন বাপ হোয়েন বাপ, ঠিক আছে, একটা আরবি ভিডিও বানাইছিল, পাঞ্জাবির পঁচাত্তর হাজার গ্রাম দেখছিল, এই হোয়েন বাপ হোয়েন বাপ, ঠিক আছে।
পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচ হাজার আটশো দেড়। ওই বাপ ওই বাপ ওইটা ওইটা ওজন হই না, তুমি এই ধরলে স্বর্ণের অনেক
আবার যাইতেছি এটা সেট কেনার জন্য।
नहीं, एक सौ अस्सी दिरहम कितने का एक सौ अस्सी दिरहम
এটা দেন দি, এটা এটা ধরেন, এটা
এটা না ওই ওইটা
কোনটা কোনটা অসুবিধা হবে?
এটা দিবেন, এটা এটা
আচ্ছা আচ্ছা, দিতেছি দিতেছি।
এটা ও এটা বেশি বেশি থাকে না,
কোন এটা ধরে নি ওয়েটসা।
পাথর।
ওই হাতে ই আছে স্টক হয়ে তুমি বলছি খারাপ আমি
হ্যাঁ হ্যাঁ এই পাথরে ওই
আমি মনে করছি কালো কালো এই জিনিস করতেছে।
এই যে ভাই টাকা
তো কার্ড আছে ভিডিওতে হাইতে হবে না,
ভিডিওতে ধরছে,
উঠছে ভিডিওতে উঠলেই হয়, আমার কথা উঠতেই হয়। শেষ সীমানা না, শেষ সীমানা যেন কইবা যেন এইটা অমুক হাতে পাঠাইছি তমুক হাতে পাঠাইছি, এই যে তাই
কি ফিরে দিবে আমারে?
তো আমরা এখন বাসায় চলে যাইতেছি, ঠিক আছে। তো আজকের জন্য সবাই ভালো থাকেন, বাসায় চলে যাইতেছি। এটা হচ্ছে রাত্রের ভিউ আর কি, বাইরে মার্কেটের।